আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ে সংযুক্ত হওয়া এটি আরেকটি প্রবন্ধ, এটি হলো যৌবনের গান, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই যৌবনের গান কবিতার ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে দেওয়া হয়েছে, এগুলো একটু দেখো তোমরা। এছাড়া যদি তোমাদের সৃজনশীল বা সংক্ষিপ্ত প্রশ্ন প্রয়োজন হয়, নিচে ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো শুরু করি। প্রথমে দেখো, বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কে লিখেছেন? আমরা সকলে জানি বিষের বাঁশি লিখেছেন কাজী নজরুল ইসলাম। নজরুল রচনার বৈশিষ্ট্য কি? নজরুল রচনার বৈশিষ্ট্য থাকে মানবতা। হতাশার বুকে আশার সঞ্চার না করলে তাকে আমরা কি অভিধায় ভূষিত করব? আমরা তাকে বৃদ্ধতে ভূষিত করব। কবি কেন যৌবন শক্তির জয়গান করেছেন? কারণ যৌবন শক্তি অপুরন্ত বলে। বায়সফিঙ্গের স্বভাব কি রূপ? বায়সফিঙ্গের স্বভাব হলো অন্যদের তাড়া করা। নিচের কোনটিতে যৌবনের মাতৃরূপ ফুটে উঠেছে? হতাশার বুকে আশা জাগানোয়। যৌবনের মাতৃরূপ আছে কার মধ্যে? লাশ বহনকারীর মধ্যে। ধর্ম আমাদের ইসলাম, কিন্তু প্রাণের ধর্ম আমাদের তারুণ্য। যৌবন কথাটির তাৎপর্য কি? যৌবন দেশ, কাল ও ধর্ম মানে না। তরুণ শব্দের জয় মুকুট শুধু তাহারই যাহার শক্তি অপরিমাণ। বাংলা সেন বংশের শেষ রাজা কে? শেষ রাজা ছিলেন লক্ষণ সেন। উনিশশো বারো খ্রিস্টাব্দে মঞ্চু সাম্রাজ্যের পতনের পর নানকিং প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি নির্বাচিত হন সান ইয়াত। লেনিনের প্রকৃত নাম কি? লেনিনের প্রকৃত নাম ছিল ভ্লাদিমির ইলিচ উলিয়ানোভ। যৌবনের গান প্রবন্ধে কোন গৌরশৃঙ্গের কথা উল্লেখ করা হয়েছে? এটি হবে কাঞ্চনজঙ্ঘা। উত্তর। যৌবনের গান অভিভাষণটি কবি কোথায় দিয়েছেন? উত্তর হবে সিরাজগঞ্জে দিয়েছেন। যৌবনের গান প্রবন্ধের বিষয়বস্তুর সাথে মিল আছে প্রাবন্ধিকের মানবপ্রেমের। যৌবনের গান প্রবন্ধে প্রাবন্ধিক দেখিয়েছেন যৌবনের বৈশিষ্ট্য, যৌব বার্ধক্যের বৈশিষ্ট্য, যৌবনের জয়গান। উত্তর হবে তিনটি, এক, দুই ও তিন। যৌবনের গান প্রবন্ধে লেখকের কোন বক্তব্যটি প্রকাশ পেয়েছে? ইসলামী চেতনার আভাস প্রকাশ পেয়েছে, সাম্যবাদী কবিসত্তার আভাস প্রকাশ পেয়েছে, তারুণ্যের জয়গান প্রকাশ পেয়েছে। এখানে শুধু সঠিক হবে তিন নাম্বারটি, তারুণ্যের জয়গান প্রকাশ হয়েছে। উত্তর হবে তিন। কাক কোকিলকে তাড়িয়ে বেড়ায়, এখানে কাক হলো যৌবনের প্রতীক, বার্ধক্যের প্রতীক, তারুণ্যের প্রতীক। উত্তর হবে শুধু দুই নাম্বারটি, বার্ধক্যের প্রতীক। দেশের বড় শত্রু দুর্নীতি, সব ধরনের অন্যায় কাজ দুর্নীতির আওতাভুক্ত। সমাজ থেকে দুর্নীতি পুরোপুরি নির্মূল করতে হলে সর্বাঙ্গে এগিয়ে আসতে হবে তরুণদের। বর্তমান প্রজন্মে দুঃসাহসী তরুণরাই পারে এদেশকে দুর্নীতিমুক্ত করতে। উদ্দীপকে বর্ণিত তরুণদের ভূমিকা যৌবনের গান প্রবন্ধের কিসের সাথে তুলনীয়? এটি উত্তর হবে খ, যৌবনের প্রকৃত রূপের সাথে তুলনীয়। এরপর দেখো, উদ্দীপকের দুঃসাহসী তরুণদের শক্তি সম্পর্কে যে আশাবাদ ব্যক্ত হয়েছে যৌবনের গান প্রবন্ধের আলোকে তাকে বলা যায় যৌবন শক্তি, বার্ধক্য জরা, অফুরন্ত প্রাণচঞ্চলতা। এটি হবে এক এবং তিন। তাহলে উত্তর হবে ঘ নাম্বারটি। হাসান ও মাসুদ দুই বন্ধু কলেজে একই ক্লাসে পড়ে। হাসান মাঝে মাঝে বলে, আমার দ্বারা কিছুই হবে না, জীবনটাই বৃথা। মাসুদ বলে, তুমি যাই বলো, আমাকে একটা কিছু করতেই হবে। যৌবনের গান প্রবন্ধের আলোকে উদ্দীপকে হাসানের মধ্যে বার্ধক্যের যে বৈশিষ্ট্য দেখা যায় সেটি হলো প্রাণশক্তির অভাব, আস্থাহীনতা, এটি হবে হতাশা এবং আস্থাহীনতা, সংসারের বেড়াজাল, এটি উত্তর হবে দুই এবং তিন। উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন রচনার ভাবগত মিল আছে? এটি তো সকলে পারবে, যৌবনের গান। কাজী নজরুল ইসলাম কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এটিও বলার কিছু নাই, সকলে পারবে, চুরুলিয়া গ্রামে। ছায়ানট কোন জাতীয় রচনা? ছায়ানট একটি কাব্য। যুগবাণী কাজী নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? এটি হবে প্রবন্ধ গ্রন্থ, উত্তর হবে তিন। পুরাতনকে মিথ্যাকে আঁকড়িয়ে ধরে কে? এটি হবে উত্তর খ, বার্ধক্য। গানের পাখিকে তাড়া করে কে? উত্তর হবে ক, টিয়া। দ্বিধা শব্দের অর্থ কোনটি? দ্বিধা শব্দের অর্থ হলো সংকোচ। চঞ্চু শব্দটি যৌবনের গান প্রবন্ধে কি অর্থে ব্যবহার হয়েছে? এটি হবে ঠোঁট অর্থে ব্যবহার হয়েছে। যৌবনের গান প্রবন্ধটি মূলত কি? এটি একটি অভিভাষণ। এটি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এখানে, এটি প্রশ্নটি বারবার আসবে তোমাদের। এছাড়া যদি তোমাদের এই সম্পর্কে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন প্রয়োজন হয় তোমরা আমাদের ওয়েবসাইট থেকে দেখে আসতে পারো। আর তোমাদের যদি ভিডিও আকারে প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের উপর ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।